আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও ভয়াবহ বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এবং ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 15 জুন রবিবার এবং আগামীকাল 16 জুন সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে, তাই সতর্কতা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ বলা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে একটি অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে সকালের দিকে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং এই মুহূর্তে কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে এই বৃষ্টিপাতে সেরকম গরম কমেনি। তবে আগামী 24 ঘন্টার মধ্যে এইসব বিভাগে যে জেলাগুলো রয়েছে সব কটি জেলাতে কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে এই যে চলমান যে ভ্যাবসা গরম সেটা অনেকটাই কমে আসতে পারে। তো এই সেম পরিস্থিতি দেখাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বানকুলিয়া, পুরুলিয়া, আরামবাগ, বর্ধমান এই অঞ্চলগুলোতে। তবে এখানে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর সিউড়ি, নলহাটি এই অঞ্চলে দুই এক স্থানে সামান্য বৃষ্টিপাত হচ্ছে। তবে এই বৃষ্টিপাতে সেরকম পরিবর্তন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ঘামযুক্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনের হাত ধরেই কিন্তু এই চলমান ব্যবসা গরম অনেকটাই কমে আসতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেখা যাচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বৃষ্টিবাহী বজ্র মেঘের সঞ্চারণ হয়েছে, যেগুলো পরবর্তীতে শক্তি ধরে রাখলে নাসিরনগর, তারপর জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, সারখাই, বড়লেখা, কুলাউড়া, তারপর কিশোরগঞ্জ, কটিয়াদি এর আশেপাশে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া এখানে দেখা যায় পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি ও বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত চলছে। এখানে দেখা যাচ্ছে দিঘিনালা, খাগড়াছড়ি, রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, বান্দরবন এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে।
আগামী 72 থেকে 72 ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। এর ফলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এছাড়া রাজধানী ঢাকা, তারপর ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে এখন থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এছাড়া আজ রাতের মধ্যে বরিশাল, মিরহাজিগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে যে রাজশাহী, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ঘামযুক্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে। যদিও কিছুটা বৃষ্টিপাত হয়েছে দুপুর বা বিকেলের দিকে, তবে এই মুহূর্তে আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আগামী 72 ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে ভারতের উত্তরবঙ্গের কিছু কিছু জেলা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হয়েছে, যার ফলে আর কিছুক্ষণের মধ্যে লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, রংপুর, জলঢাকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। মূলত আজ রাতের মধ্যে যেসব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, যেমন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর রয়েছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাধান, আর তারপর সিলেট বিভাগের সব কটি জেলা, বিশেষ করে সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, সিলেট, সারকাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, আর সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, বান্দরবন, তারপর সাতকানিয়া, কুতুবদিয়া। এখানে দেখা যাচ্ছে বরিশাল, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, মিরহাজিগঞ্জ, মতিরহাট, ভোলা, তারপর চরফ্যাশন, হাতিয়া, তারপর বাগেরহাট, তারপর হচ্ছে খুলনা, যশোর, শ্যামনগর এই অঞ্চলে বেশ করে জেলাতে আজ রাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম 16 জুন সোমবার ভোর 6টার দিকে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলাতে। তবে কিছু কিছু স্থানে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, আর তারপর হচ্ছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, দেবীগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলে কিছু কিছু অঞ্চলে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে সকাল 6টার দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে, সেই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টার দিকে কিন্তু আবহাওয়ার কিন্তু অনেকটাই চেঞ্জ আসছে। এখানে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেই সব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে সোমবার 16 জুন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি, আবার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখা যাচ্ছে ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, মতিরহাট, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু এইসব অঞ্চলে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খড়গপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা এইসব অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর রয়েছে বাংলাদেশে খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, চট্টগ্রাম, সীতাকুণ্ড এই অঞ্চলগুলোতেও দুপুর 2টা দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টা 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে হাতিয়া, সন্দ্বীপ, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, মিরহাজিগঞ্জ, কাউখালী, জয়নগর, বাগেরহাট, তারপর নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লাকসাম, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও হালকা মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 2টা থেকে ভোর রাত 4টা পর্যন্ত দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশই মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আর এই সময় চট্টগ্রাম, বরিশাল, তারপর রয়েছে খুলনা বিভাগে যেসব জেলাগুলো রয়েছে, উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 17 জুন চলে আসলাম। 17 জুন দুপুর 12টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা, একই সঙ্গে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 17 জুন মঙ্গলবার বিকেল 4টা থেকে রাত 8টার মধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের ধানবাদ, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, বানকুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলে কোথাও কোথাও হালকা মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানিয়ে দিচ্ছে যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তো এখান থেকে দেখা যাচ্ছে আগামী 72 ঘন্টার মধ্যে পিরোজপুর, তারপর জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজিগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী এই অঞ্চলে কোথাও কোথাও 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে সাতকানিয়া, থানচি, তারপর হচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রংধনু, খাগড়াছড়ি, মানিকছড়ি, হাটহাজারী এই অঞ্চলে কোথাও কোথাও 100 থেকে 50 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও প্রায় 70 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত। এছাড়া পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার কোথাও কোথাও 100 থেকে 150 মিলিমিটার বা কোথাও কোথাও 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। সেই সাথে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আজকের মতো খবর এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।